Hello N F E department, আজকে আমরা সবাই মিলে করতে যাচ্ছি কি ছোট্টখাটো একটি চড়ুইভাতির আয়োজন। অ্যারেঞ্জমেন্টে সবাই আছে। এই যে উপরে দেখা যাচ্ছে আমার বন্ধু মুশফিক, এই যে মুশফিক এখানে কিছু চাঁদা কালেকশনের দায়িত্বে আছে। ওকে, অবশেষে ক্লাসের ফাঁকে ফাঁকে টাকা পয়সা মোটামুটি তোলা শেষ। আর এই যে দেখছেন আমাদের গ্রিন ক্যাম্পাস, আমরা চলে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। সারাদিন কেনাকাটা করে সবকিছু নিয়ে আসা হয়ে গেল। চাল, ডাল, মুরগি যাই বিরিয়ানি রান্না করার জন্য। বন্ধু মাসুদ আদা ছিলতেছেন, এই যে মুশফিক পেঁয়াজ মরিচ কাটতেছে। বিশাল এক পাতিল নিয়ে আসা হলো রান্নার জন্য। আর এই যে চালের বস্তা, এদিকে আমাদের রান্নার জন্য চুলা করা হলো, ইটের উপরেই করা হবে। আর এগুলো হচ্ছে আমাদের মশলাপাতি, অল্প স্বল্প তেল যাই লাগে এই আর কি। এই যে রোমিও বয় আপনাদের হাই দিচ্ছে।
মিশন কি করতেছো? মিশন আকামলা।
আমি যে গামলা আগে দেখে দিলাম, এদিক তো কাজ। কিরে দাদুর ছেলে কই?
মুশফিক চোখের পানি টানি পড়ে না? দেখি এদিক তাকা তো।
কুমকুমাটি কি করিস?
তাহলে বালতি নেই, খালি বালতি নেই।
পাতিলের চাল ডালা হয়ে গেল, এখন চাল ধুয়ে নিতে হবে। আর এই যে ধোয়ার জন্য আমার বন্ধু ফয়সাল রেডি, বিশাল ড্রাম নিয়ে আসছে, আসিফ সহযোগিতায় আছে। হুম ফয়সাল ভাবলাম তো কাঁধে নিয়ে ঢালবে, কিন্তু ফয়সাল এইভাবে ঢেলে দিল। যাই হোক, চাল ধোয়া ওকে। ফয়সাল এবার মুরগির মাংস ধুচ্ছে। ভাবলাম মুরগির মাংসগুলো ছোট করবে, না ফয়সাল বিশাল বিশাল বড় পিস দিয়ে দিল। আচ্ছা যাই হোক, হয়ে যাবে না। চালের পাতিল রেডি, মুরগির মাংস ধোয়া হয়ে গেল। এদিকে মারুফ আকামলা হুদাই বসে আছে, কোনো কাজ কাম তো কিছু করেই না। এই যে এদিক বন্ধু পাহাদ একটা ড্রাম পাইছে, ওটার উপরে বসে আছে, একদমই কোনো কাজের মধ্যে নেই। এই যে সিঙ্গার প্রতীক, বাহ কি হাসি।
আসিফ কি কি করেছো আজকে?
আমি ভাই রসুন চলছে।
রসুন চলছো? করতে গেছস? কি করছস? ঘুরে ঘুরে আসছে। আর যে ফেয়াজ তোলার বিখ্যাত হাতিয়ার ছাবি দিয়েও যে চলেছে, কই যে সেই বিখ্যাত ছাবিটা দেখি তো, দেখি বিখ্যাত ছাবিটা আমরা দেখতে চাই, যে ছাবি দিয়ে আমাদের আদা রসুন সব তোলা হয়ে গেছিল, এই যে সেই ছাবিটা দেখানো হচ্ছে।
আমার আমি নাকি সব আমি কাটছি, সব এগুলো আমি কাটছি,
মারুফ কোনো কাজ করে নাই, তবে শেষ মুহূর্তে একটু নাম ধরার জন্য আসছে।
পিএস কাটতেছি আমি।
এই তো পেয়ে গেছি হাতের জাদুঘরকে। সবাই বলে ফয়সালের হাতে নাকি জাদু আছে, তাই ফয়সালের হাত দিয়েই সবকিছু মিক্সিং হবে আজকে।
ইস্তি, কি কাজ করেছো আজকে বলো?
পাশে লাইট ধরতেছি ভাই, ফয়সাল ভাইকে। তার থেকে বড় কাজ,
ইস্তি হচ্ছে লাইটম্যান, দেখি তোমার লাইট।
তার থেকে বড় কাজ আর কি আছে বলেন? ফয়সাল ভাইকে উপকার করতে সব থেকে বড় কাজ। আর মাংসতে যদি পোকা টোকা পড়ে, সাপ টাপ, এই জন্যই লাইটটা মারা।
হ্যাঁ, আমরা অন্ধকারে রান্না করতেছি, কোনো সমস্যা নেই, মশা আমাদেরকে দেখবে না, তরকারিতে মশা পড়ার কোনো চিন্তা নেই। ফয়সাল কি কব আবার কত? ফয়সাল বলতেছে সে একাই খাবে, থুক দিয়ে দিবে। আরে তেল খুলতে জানো না বন্ধু, জীবনে তেল খুলে নাই।
আর এই যে এদিকে আদা রসুনগুলো মিক্সিং এর জন্য নিয়ে আসা হলো আমাদের ব্যাচেলর বাসার যে খালা আছেন, খালার বাসায় খালার হাজব্যান্ড আমাদেরকে এগুলো মিক্সিং করে দিল। আর এই দিক তো কি আর বলি, আগুন জ্বালানো নিয়ে তুমুল কাণ্ড হয়ে যাচ্ছে, বারবার আগুন একটু জ্বলতেছে একটু বন্ধ হচ্ছে। এই যে অবশেষে বন্ধু ফয়সাল আসছে আগুন জ্বালানোর জন্য, দেখা যাক কি হয়। অনেক ধোঁয়া উঠতেছে, আগুনই ধরতেছে না। ফয়সাল চেষ্টা আছে, যাক অবশেষে ফয়সাল সাকসেস। ওই যে কেরোসিন দিচ্ছে আরেকজন, সবাই আছে চুলার আশেপাশে, বসে দেওয়া হলো। ফাহাদ আগুন নিয়ন্ত্রণে আছে, চেষ্টা করতেছে আগুন যেন না বন্ধ হয়। রান্না চলা অবস্থায় সবাই মিলে একপাশে একটু গানের আড্ডা ফাড্ডা সবকিছুই হচ্ছিল। এ ফাঁকে রান্না অনেকটাই আগায় গেল। ফয়সাল মোটামুটি নিজ হাতেই অনেকটা সামাল দিচ্ছে, সাথে আরো অনেকেই আছে। এই যে গান বাজনা এক পালা শেষ করে আমিও আসলাম, যাকে একটু হাত লাগিয়ে শসা লেবুগুলো একটু কাটতেছিলাম। আমার সাথে আরো অনেকেই ছিল। আমাদের রান্না মোটামুটি একদমই কমপ্লিট, সবকিছু রেডি, বিরিয়ানি হয়ে গেছে। এখন সবাই জাস্ট খাওয়ার জন্য অপেক্ষায়।
রান্না বান্না সব কিছু শেষ করতে করতে একদমই রাত বারোটা বেজে গেল। এই সময় আমরা সবাই এক পাশে বসেছে, আর আমরা চুলার আশেপাশে যারা ছিলাম তারা হচ্ছে বড় ডিশটাতে বসলাম। ওই যে ওই পাশে সবাইকে দেখা যাচ্ছে। আর কি আর বলি, অনেক মজাই হয়েছে, রান্নাও যথেষ্ট ভালো টেস্ট হয়েছে।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।